আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওতে যাদের মাস্টার বই রয়েছে এবং যাদের মাস্টার বই কেনার ইচ্ছা রয়েছে তাদেরকে দেখাবো কিভাবে আপনারা বিসিএস এর সিলেবাস অনুযায়ী প্রস্তুতি নিতে পারবেন এবং কোন কোন টপিকগুলো পড়লে আপনাদের বিসিএস এর সিলেবাস সম্পূর্ণ আপনার পড়া শেষ হবে। তো এই ভিডিওটার মূল বিষয় হলো আপনাদেরকে টপিক দেখানো। তো আসুন আমরা ভেতরে যাই, ভেতরে গিয়ে আমরা কি কি টপিক রয়েছে সে ব্যাপারে আলোচনা করি। মূলত একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, একটা বই যে বইটা ধরেন তিনশো চারশো পেজ বা পাঁচশো পেজে লেখা থাকে, সেখানে যে আপনাকে সব পেজই পড়তে হবে এমন কোনো বিষয় না। আপনাকে তার মধ্য থেকে বিসিএস বা যে কোনো জবের ক্ষেত্রে আপনাকে সেই টপিক ভিত্তিক আপনাকে পড়তে হবে, যাতে সেই বিষয়টার উপর আপনার একটা মানে ধারণা তৈরি হয়। যদি আপনি সব টপিক পড়ে যান বা পড়তে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার যে একটা নির্দিষ্ট সময় থাকে, আপনি ওই সময়ের মধ্যে কিন্তু আপনার সিলেবাসটা কমপ্লিট করতে পারবেন না। তো যার কারণে আপনাকে অবশ্যই একটা সিলেবাস অনুযায়ী ধারণা নিতে হবে, যাতে করে আপনার মূল বিষয়গুলো আপনি জানতে পারেন। এখানে দেখেন আমি কালার পেন দিয়ে কালার করেছি কয়েকটা টপিক, উপরের কয়েকটা টপিক সেখানে রয়েছে। সেখানে পার্টস অফ স্পিচের মধ্যে রয়েছে নাউন, নাম্বার, জেন্ডার। তারপরে এই পাশে দেখেন V two point five, V two point V two point five রয়েছে, তারপর ভি থ্রি রয়েছে। যেখানে আমি ভি থ্রি লিখেছি সেটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপরে এই পাশে দেখেন নাম্বারের সাথে সাথে V V V V V one এটা রয়েছে, মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অর্থাৎ ভি থ্রি। তারপর দেখেন ভেরি ইম্পর্টেন্ট ভি আই। তো এইভাবে যে টপিকগুলা কালার পেন দিয়ে কালার করা রয়েছে, এই টপিকগুলো আপনাকে অবশ্যই পড়তে হবে, আপনার বিসিএস সিলেবাসের জন্য অবশ্যই পড়তে হবে। দেখেন এখানে ভয়েস, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর ন্যারেশন, এটা হয়তো অনেক ইম্পর্টেন্ট না, কিন্তু এখান থেকে বিসিএস এর প্রশ্ন আসে, আপনাকে এটাও পড়তে হবে। তারপর দেখেন সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এটাও অনেক ইম্পর্টেন্ট। রাইট ফ্রম ভার্ব, এটাও অনেক ইম্পর্টেন্ট। কিন্তু দেখেন মাঝখানের ইন্টারজেকশন, তারপর parts of speech, identification of parts of speech, এগুলো থেকে এতটা ইম্পর্টেন্ট না যতটা ইম্পর্টেন্ট এই মার্ক করা জায়গা আপনাদেরকে যেটা আমি বর্তমানে দেখাচ্ছি, এই মার্ক করা যে টপিকগুলো এগুলা অবশ্যই পড়তে হবে। তারপর যদি আমি অপর পৃষ্ঠার থেকে আপনাদেরকে একটু দেখাই, সেখানে আপনারা দেখছেন এখানে মার্ক করা মার্ক করা কিছু টপিক রয়েছে, মার্ক ছাড়া কিছু টপিক রয়েছে। প্রথমটা দেখেন কন্ডিশনাল সেন্টেন্স, এখান থেকে প্রত্যেকটা বিসিএসে একটা করে প্রশ্ন মিনিমাম থাকেই।
অনেক সময় দেখা যায় যে আসে না, কিন্তু সব পরীক্ষাতে না আসলেও প্রায় নাইনটি পার্সেন্ট পরীক্ষাতে আপনার এখান থেকে কমন পড়বে। সেন্টেন্স এটা অনেক ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট, এখানে লেখা রয়েছে, পাশেই দেখেন ভি টু পয়েন্ট ফাইভ। তারপরে দেখেন আইডেন্টিফিকেশন অফ ফ্রেজ, ফ্রেজটা অনেক ইম্পর্টেন্ট, ক্লোজ ইম্পর্টেন্ট। তারপরে তারপরে আপনারা দেখেন সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, এই যে টার্মগুলা, এই সেন্টেন্সের এই যে সিম্পল সেন্টেন্স, কমপ্লেক্স সেন্টেন্স, এই টপিকগুলো ইম্পর্টেন্ট। তারপর কারেকশন, এটা অনেক ইম্পর্টেন্ট, আপনাকে এগুলো পড়তে হবে। যদি এগুলোর কোনো একটা বাদ দিয়ে যান তাহলে দেখবেন যে আপনি কমন মনে হচ্ছে যে কমন, কিন্তু আপনি সঠিকভাবে সেটার উত্তর করতে পারবেন না, এখানে আপনার ভুল হবে। তারপর স্যানোনিয়াম, অ্যান্টোনিয়াম, এগুলো অনেক ইম্পর্টেন্ট। তারপরে কারেক্ট স্পেলিং, এটা অনেক ইম্পর্টেন্ট, এটা অবশ্যই আপনাকে পড়তে হবে। তারপর ইডিয়ম, ফ্রেজ, এটা অবশ্যই পড়তে হবে। তারপর দেখেন এখানে সিঙ্গেল ওয়ার্ড বা সাবস্টিটিউশন ওয়ার্ড, এই জিনিসটাও কিন্তু অবশ্যই পড়তে হবে। প্রভাব এটা পড়তে হবে না, বাট এটা অন্যান্য জবের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। অ্যানালজি, এখান থেকে বিসিএসও প্রশ্ন এসে থাকে, আমরা অনেক সময় দেখে থাকি। তবে যে জিনিসটা আমি এখন আপনাকে দেখাচ্ছি সেটা হচ্ছে স্যানোনিয়াম, অ্যান্টোনিয়াম, ভোকাবুলারি, তারপর কারেক্ট স্পেলিং, তারপরে এখানে পিন পয়েন্ট ইরর থেকে অনেক সময় প্রশ্ন আসে, তারপর কারেকশন। কিন্তু আপনার ওই যে ট্যাগ কোশ্চেন, তারপরে ডব্লিউএস কোশ্চেন, এগুলো ইমবেডেড কোশ্চেন, এগুলো থেকে প্রশ্ন আসে না। বিসিএস এর জন্য আপনি এগুলো বাদ দিতে পারেন। কিন্তু ফ্রেজ, তারপর আইডেন্টিফিকেশন অফ ক্লোজ, তারপরে simple sentence, complex sentence, compound, এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। এই টপিকগুলো অবশ্যই আপনাকে দেখে যেতে হবে। এই টপিকের অধীনে যে এমসিকিউগুলো রয়েছে এই বইয়ে, সেই এমসিকিউগুলো থেকে আপনাকে ধারণা অবশ্যই নিতে হবে এবং আপনি সেখান থেকে সেখানেই বুঝতে পারবেন যে আসলে কোন পার্টটা, এই টপিকের কোন পার্টটা ইম্পর্টেন্ট, কোন পার্টটা ইম্পর্টেন্ট না। তবে আমি প্রথম থেকে দেখাচ্ছি, এই পাশে দেখেন পার্টস অফ স্পিচ নাউন রয়েছে, নাম্বার রয়েছে, gender, pronoun, verb, adjective, articles, তারপর ডিগ্রি, তারপরে অ্যাডভার্ব, তারপরে কম কানেকশন, এগুলো আপনাকে অবশ্যই পড়ে যেতে হবে, কারণ এগুলো থেকে প্রত্যেকটা বিসিএসে বারবার প্রশ্ন আসে। আপনি যদি এই টপিকগুলো অ্যাভয়েড করে যান বা না পড়েন, সেক্ষেত্রে আপনি পরীক্ষাতে কমন পাচ্ছেন মনে হচ্ছে, কিন্তু আপনাকে কমন পাবেন না বা আপনার এটা সেটা মানে ঠিকভাবে উত্তর করতে পারবেন না। তারপর এই পাশে দেখেন ন্যারেশন, ভয়েস আছে, তারপর টেন্সের যে ব্যাপারটা সেটা আছে, subject verb agreement, right form verb, এই টপিকগুলো অবশ্যই আপনাকে পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি নিতে হবে। তো এই ছিল মোটামুটি আপনার মাস্টার বই থেকে বেসিক যে জিনিসগুলা, যেগুলো না পড়লে আপনার পরীক্ষায় ভালো করা সম্ভব হবে না, এগুলো পড়তেই হবে। তো এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি ট্রাই করলাম মাস্টার বই সম্পর্কে একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার জন্য, কারণ আমরা এত মোটা বই দেখে ভয় পাই, মনে হয় যে আমাদের সব পড়তে হবে। আসলে এই মাস্টার বইটাকে যদি আমরা একটু প্রিসাইজ করতে পারি, আরও যদি সংক্ষিপ্ত আকারে নিতে পারি, তাহলে এই মোটা বইটা আমাদের কাছে অনেক সংক্ষিপ্ত হয়ে যাবে এবং আমরা এখান থেকে ভালো করে একটা প্রিপারেশন নিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।